ভাঙারপাড়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ভাঙ্গারপাড় ফাঁড়িতে দমকল বাহিনীর একটি গাড়ি রাখতে জেলা প্রশাসনের কাছে দাবি জানালেন বিধায়ক খলিল। নিজ তহবিল থেকে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তার পাশাপাশি সরকারি সহায়তা সহ ক্ষতিপূরণ দিতে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন বলে আশ্বাস দিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
কারণটা কি?
সব কাপড় সব চলে গেছে।
গতকাল বৃহস্পতিবার অগ্নিকাণ্ডে ভয়াবহ ক্ষতি হয়েছে ভাঙারপাড়ের তিনটি দোকান ঘরের। লেপতোষক ব্যবসায়ী রফিক উদ্দিন এবং বস্ত্র ব্যবসায়ী মাওলানা হেলাল উদ্দিন লস্করের দোকানের আসবাবপত্র সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এছাড়াও নন্তু চন্দ নামের এক ব্যক্তির সেলুনও ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত দমকল বাহিনী যথাসময়ে ঘটনাস্থলে পৌঁছাতে না পারায় এমন কাণ্ড সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডে প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দোকান মালিক মাওলানা হিলাল উদ্দিন লস্কর এবং লেপতোষক ব্যবসায়ী রফিক উদ্দিন। এই ঘটনার খবর পেয়ে আজ শুক্রবার কাটিগড়ায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার উপস্থিত হন ভাঙারপাড়ে। তিনি ক্ষতিগ্রস্ত দোকান মালিক হেলাল আহমদ এবং রফিক উদ্দিনকে নিজ তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদান করার আশ্বাস দিয়েছেন। তাছাড়াও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়া বাকি ব্যবসায়ীদেরও ক্ষতিপূরণ সহ সরকারি সহায়তা পাইয়ে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন বলে আশ্বাস দিয়েছেন। এদিন বিধায়ক আরো বলেন, ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে অথবা বড়যাত্রাপুরে একটি দমকল বাহিনীর গাড়ি দিতে উচ্চ পর্যায়ে আলোচনা করবেন, কেননা প্রায় সময় বড়খোলা এবং কালাইন থেকে দমকল বাহিনীর ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছাতে অনেকটা দীর্ঘ সময় লেগে যায়, ফলে প্রায় সময় এমন কাণ্ড সংঘটিত হয়। তিনি তিনটি দোকান ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখে সেখানে ক্ষোভ প্রকাশ করেছেন এবং যতটুকু সাহায্য করার প্রয়োজন তিনি করবেন বলে আশ্বাস প্রদান করেছেন।
আসলাম গুয়াহাটিতে আসলাম, হঠাৎ সোশ্যাল মিডিয়া দেখছি যেখানে ভাঙ্গারপাড় কয়েকটা দোকান আগুন লাগে, অনেক লোকসান হয়ে গেছে। আমরা যোগাযোগ করছি, দুই একজনের লোকে যোগাযোগ করছি, আমরা ফোন করছেন, আমরা যোগাযোগ করিয়া গভর্নমেন্ট তরফ থেকে যেটা সরকারি গাইডলাইন যেটা আছে ওটা সরকারের আমরা দাবি জানাইমু। এবং এই অঞ্চলের যারা জরুর পুলিশ প্রশাসনও আইছে, ফায়ার সার্ভিস যারা করেন তারাও ফায়ার সার্ভিসের টিম আইছে এবং এখানে লোকাল থানা আছে, তার লগে লোকালে আপনারা বাজারের কমিটি আলোচনা করিয়া যে ফেসিলিটি লোয়া লাগে, এটা লোয়ার লাগে আপনারা ব্যবস্থা করবো। আমরা যতক্ষণ সহযোগিতা করা লাগে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী কমার্শিয়াল যেটা কমার্শিয়াল গভর্নমেন্টের যেটা গাইডলাইন আছে, গাইডলাইন মতো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডের একটা ডিমান্ড দিব জানাইমু যে এখানে অসহায় মানুষ যারা খুব গরিব, যারা ব্যবসায়ী মানুষ, যারা ফাইন্যান্সিয়ালি খুব কমজোরি, তারা লোন টোন লইয়া করছে, তারা একটু সাহায্য সহযোগিতা করার লাগে আমরা এটা মুখ্যমন্ত্রীর মেমোরেন্ডাম দিয়ে আমরা জানাই সাহায্য করে। আর রেসিডেন্ট যেটা আছে, গভর্নমেন্টের গাইডলাইন আছে 1 লাখ 1.5 লাখ টাকার মতো প্রায় দেয়, ওটা যারা রেসিডেন্ট যারা আগুন লাগছে এরারে রিপোর্ট যারা দিব, যারা আজকে পুলিশ থেকে হোক, কেন পাটোয়ারি হোক, সার্কেল অফিসার যেটা আছে, এটা যারা রেসিডেন্ট আছে, গভর্নমেন্টের গাইডলাইন মতো তারা রেসিডেন্ট হিসাবে তারা পয়সা পাইব। এবং এই অঞ্চলে আমরা জানছি ফায়ার সার্ভিস যেটা ফায়ার স্টেশন থাকে, ফায়ার স্টেশন অ্যাকচুয়ালি সব জায়গায় বর্তমান খুব লাগে, কারণ আগে মার্কেট কমার কেন বাঙ্গারপাড় মার্কেট, আরও অনেক মার্কেট আছে।
ভাঙ্গারপাড় বরযাত্রা পর্যন্ত একটা
বরযাত্রা পর্যন্ত আছে। প্রায় 10-15 কিলোমিটারের ভিতরে কোনো ফায়ার সার্ভিস নাই। আমরা সরকারের কাছে দাবি জানাই এবং এই অঞ্চলের মানুষের এটা মেমোরেন্ডাম থ্রুতে আপনারা ডিসির কাছে এটা দিবা। আর আমরা একটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে একটা ফায়ার সার্ভিস এখানে এই অঞ্চলের মধ্যে হওয়ার লাগে। আমরা আরও বরাকর বিভিন্ন জায়গায় দাবি করছি, আমরা ফায়ার সার্ভিস লাগে, কারণ ফায়ার সার্ভিস নিয়ারেস্ট যদি থাকে, তো মানুষের অনেক বিজনেসও লোকসান হয়, যে কোনো সময় দুর্ঘটনা হইলে আগুন থাকি লইয়া বিভিন্ন ধরনের সমস্যা থাকে সবসময়। আমরা প্রত্যেক বছর সিজনে বলো একটা আগুনের সমস্যা থাকে আমরা দেখছি, চাহে গ্যাস থাকি হোক, চাহে ইলেকট্রিক থাকি হোক, এই ধরনের সমস্যা থাকে। এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই অঞ্চলের একটা ফায়ার সার্ভিসের লাগে একটা সার্ভিসের দাবি নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দিব। আর আশা ফায়ার সার্ভিস সব জায়গায় বর্তমানে বনের, উদ্যোগ আমরা খাটিগড়া তো একটা হইছে, খালাইনও একটা হইছে, খালাইনটা লক্ষ্মীপুর আর কি অঞ্চল হইছে। এখানেও আমরা এই অঞ্চলের হিসাবে আমরা বরাকর হিসাবে আমরা সেই বিভিন্ন জায়গায় আরও দরকার আছে। আর এখানেও খুব জরুরি, কয়েকদিন পরে পরে আমরা এরকম দুর্ঘটনা আরও হইছে অনেক শুনছি। আর ফায়ার সার্ভিস যদি কারেন্টলি থাকতে বিভিন্ন ধরনের বড় দুর্ঘটনা থেকে মানুষ বাঁচতে পারবো। এখানে অনেক ব্যবসায়ী মানুষ, অনেক এলাকা, বহুত বড় এলাকা এখানে, ইয়ে যাত্রাপুর থেকে লইয়া ভাঙ্গারপাড় বাজার থেকে লইয়া অনেক বড় এরিয়া। আমরা এটা আপনারা আজকে বিশেষ করে এখানে যারা উপস্থিত আছেন সবার সামনে আমরা কথা দিয়া যাই, এখানে মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে আমরা এই জিনিসটা বার্তাটা পৌঁছাইমু। আর আশাবাদী মুখ্যমন্ত্রীর তাকে নেতৃত্বে যারা কমিটি আছে এবং যারা দায়িত্বশীল যারা ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টে সার্ভে করি এখানে কোন জায়গায় হইতে লাগে এই ব্যবস্থা সরকারি তরফ থেকে লওয়ার ব্যবস্থা করার লাগে আমরা দাবি সরকারে জানাইমু। আর যারা লুকসান হয়েছে ঘর জ্বলিয়ারে সরকারের গাইডলাইন মতো যেটা সহযোগিতা করা লাগে, আমরাও পার্সোনাল একটা চাইমু সাহায্য করে ব্যবস্থা করে দেওয়ার লাগে, কারণ অসহায় মানুষকে আমরা বিপদে যদি সাহায্য করতে পারি না, সবাই সবাই যে যত পারে এতিয়া তারা সাহায্য সহযোগিতা করে একটা ব্যবস্থা করার যোগাযোগ রাখুক। আর আমরা পরবর্তী আপনার লগে যোগাযোগ করিয়া আর মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে আমরা মুখ্যমন্ত্রীর রিকোয়েস্ট করিয়া একটা রিলিফ ফান্ড থেকে আমরা দেওয়ার ব্যবস্থা করার লাগে একটা মেমোরেন্ডাম দিব। আপনারা ডকুমেন্ট যেটা আছে ওটা দেওয়ার ব্যবস্থা করে, যেটা পুলিশ রিপোর্টও আছে, সার্কেল অফিসের যার রিপোর্টও আছে, এই নামটাই আমরা দিব, আমরা উনি বলতে ব্যবস্থা করবো। পরবর্তী আপনারা যোগাযোগ করবো। আর আপনার যদি সমস্যা থাকে এই ম্যাটারে আমরা যেন আলোচনা করা লাগে করতে আমরা প্রস্তুত।